এই 8 নম্বর পিনে 2.93। এই ভোল্টেজটা হচ্ছে অ্যানাবল ভোল্টেজ, মানে এই চিপটা অ্যাক্টিভ হবে। অ্যানাবল যদি না পাই তাহলে চিপটা অ্যাক্টিভ হবে না। 2.94 মানে 2.93 এই ভোল্টেজটা আসতে হবে অ্যানাবল পিনে। তো অ্যানাবল এই ভোল্টেজটা যদি না আসে তাহলে সেক্ষেত্রে আমরা কি চেক করব? আমরা চেক করব হলো board view. CPU core voltage মানে কোনটা দেখেন 1.03, তো 1.1, 1.02, 03 এই ভোল্টেজগুলো আসবে। এটা হলো 5 ভোল্ট, এটা আসতে হবে এই চিপে। 5 ভোল্ট এমনভাবে দেখাবো আমরা যেন মিটার এবং চিপটা একই সাথে আসে। 11.85 এই ভোল্টেজটা আসছে, 11.84 মানে 12 ভোল্ট, এবং হচ্ছে আমরা পিনটাও দেখাবো। এই 32 নম্বর পিনে চলে আসলো হচ্ছে 12 ভোল্ট। এটা হচ্ছে গিগাবাইটের Z170 XP XLI এই মডেলটা। আমি একটু ডিসপ্লেটাকে দেখাই দিই, তারপরে এই মাদারবোর্ড সম্পর্কে ডিটেলস আপনাদেরকে বলবো, কোথায় প্রবলেম ছিল, কি কাজ করা হয়েছে। দেখেন মডেলটা দেখতে পাচ্ছেন আপনারা। আমি গত 2 দিন আগে একটা ভিডিও পোস্ট করছিলাম যেখানে আমি এই মাদারবোর্ডটাকে দেখাইছিলাম এবং এই মাদারবোর্ডটা আশিক ভাই রংপুর থেকে আমাদের কাছে পাঠাইছিল no display প্রবলেমে। আমি আরও একটা মাদারবোর্ড দেখাইছিলাম বাড্ডা থেকে পাঠানো মাদারবোর্ড, যেটা হলো MSI এর B450। সেই মাদারবোর্ডটারও আমি আপনাদেরকে এরপরে ভিডিওটা দেবো, কারণ হচ্ছে সেই মাদারবোর্ডটাও রেডি হয়ে গেছে। এখন এই মাদারবোর্ডটা যে no display হয়ে গেছিলো, এটা আসলে কোথায় কি প্রবলেম ছিল সেই বিষয়টাই আলোচনা করব আজকের ভিডিওতে। মাদারবোর্ডগুলোর মেন যেই প্রবলেমগুলো হয় সাধারণত আমরা পাই, মাদারবোর্ডের আসলে কোনো না কোনো সেকশনে ভোল্টেজ মিসিং হয়। তো এগুলোকে আমরা কিভাবে ট্রেস আউট করতে পারি খুব সহজে, এগুলোকে আমরা খুব সহজে বোর্ড ভিউয়ের মাধ্যমে ট্রেস আউট করতে পারি। তো এই মাদারবোর্ডের no display প্রবলেম হওয়ার কারণটা কি এবং কি চেঞ্জ করছি এবং কি হয়েছে সেই জিনিসটা আগে দেখাই দিই। তার আগে আমি এইটা দেখেন আপনারা, এই চিপটা দেখে নেন। এটা হলো ISL এর চিপ 95858 ISL এর হচ্ছে এটা চিপ। এটা হলো VRM IC। ঠিক এখান থেকে আপনারা এটা দেখতে পাবেন। আমি ওইটাই ক্যামেরাতে আপনাদেরকে দেখালাম। এই পাশে VRM chip আছে। আমি এই মাদারবোর্ড সম্পর্কে আগে একটু বেসিক ধারণা দিই যে মাদারবোর্ডগুলো সার্ভিসিং করতে গেলে বেসিক কি জিনিসগুলো আগে আমাদেরকে জানতে হবে। তো এটা তো আশিক ভাই যে পাঠালো নো ডিসপ্লেতে, তো এটা আমরা VRM চিপটা চেঞ্জ করছি। VRM চিপটা চেঞ্জ করার পরে মাদারবোর্ডটা রেডি হয়েছে। এখন কেন VRM চিপটা চেঞ্জ করলাম অথবা কি কি জিনিস আমরা চেক করব নো ডিসপ্লের ক্ষেত্রে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এটা হলো হিটসিঙ্ক, এই হিটসিঙ্কটা এখানে দেওয়া থাকে এবং এটার নিচে কিন্তু VRM চিপটা থাকে, যার কারণে এটা দেখা যায় না। আপনারা ওই ভিডিও দেখলে আপনারা দেখবেন যে এখানে এরকমভাবে এই হিটসিঙ্কটা থাকে এবং এটার নিচে এই চিপটা থাকে। তো এই চিপটা হলো প্রবলেম হয়ে গেছিলো। এখন আমরা যখন মাদারবোর্ড কাজ করব তখন কি সরাসরি ফার্স্টে ওই আইসিটা চেঞ্জ করব? কখনোই না। তো মাদারবোর্ডের এখানে টোটাল এই মাদারবোর্ডটা যদি আমরা দেখতে যাই, দেখেন মাদারবোর্ডে অনেকগুলো কিন্তু কম্পোনেন্টস আছে। তো এই কম্পোনেন্টসের প্রত্যেকটা কম্পোনেন্টসেরই কিন্তু কাজ আছে। তো এখন কোনো একটা রেজিস্টরও যদি প্রবলেম হয়ে যায় তাহলে মাদারবোর্ড কী হবে, no display অবস্থায় যেতে পারে অথবা অন অফ প্রবলেম হতে পারে। gigabyte মাদারবোর্ডের সবচেয়ে বেশি যে প্রবলেমটা হয় আমরা পাই, একটা হচ্ছে no power, একটা হচ্ছে no display, আর একটা হচ্ছে অন অফ হয়। মানে এই যে আমি ফ্যানটা দিয়েছি, এই লাইনটা ঘুরছে, কিছুক্ষণ পরে আবার অফ হবে, আবার অন হবে, এরকম অন অফ হতেই থাকবে। আমি যদি এখান থেকে ডিসপ্লে কিন্তু চলে আসছে, মাদারবোর্ডের ডিসপ্লেটা চলে আসছে। এখন এখান থেকে যদি আমরা এই ডিবাগ কার্ডটা দেখি, এখানে দেখেন একদম রান হয়ে আছে, যেহেতু ডিসপ্লে আসছে। এখানে লেখা আছে দেখেন Z170 XP XLI এবং মাদারবোর্ডের মডেলটাও এখানে দেওয়া থাকে। ঠিক এখানে প্রত্যেকটা মাদারবোর্ডের মডেল দেওয়া থাকে এখানে। এখন এই মাদারবোর্ডগুলো আমরা কি কি দেখব, কি কি কাজ করব। মাদারবোর্ডের দেখেন এখানে এই মাদারবোর্ডটাতে আছে 4টা র্যামের স্লট, ঠিক আছে। এটা তো মেন চিপ থাকে, যেটা হিটসিং দেওয়া আছে, গিগাবাইটের নিচে চিপসেট দেওয়া আছে, মেন চিপ বলে। এটা হলো এসআইও। তো এসআইও এবং হলো এই পিসিএস এর মধ্যে কমিউনিকেশনের মাধ্যমে মাদারবোর্ডটা কিন্তু অন হয়। তো no power এর ক্ষেত্রে আমরা অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো দেখব যে আমাদের এই চিপসেট ভালো আছে কিনা, এসআইও ভালো আছে কিনা। যদি কোনো কারণে এই মাদারবোর্ডের এসআইও অথবা চিপসেট যদি শর্ট হয়ে যায় তাহলে মাদারবোর্ড কিন্তু no power মানে অবস্থাতে থাকবে। সেক্ষেত্রে যদি শর্ট হয়ে যায়, আমি একটু মাদারবোর্ডটা অফ করতেছি। মাদারবোর্ডটা অফ করার পরে আমি একটু পাওয়ার দেবো আবার। এই যে এখন যে স্ট্যান্ড বাই ভোল্টেজটা এইভাবে একটু দেখাবো, স্ট্যান্ড বাই ভোল্টেজটা কিন্তু আমরা পাবো না। এখন স্ট্যান্ড বাই ভোল্টেজটা যদি আমরা চেক করতে চাই, আমি আপনাদেরকে ভিআরএম চিপটা কি কেন চেঞ্জ করলাম অথবা ভিআরএম চিপের কি চেক করবেন সেই বিষয়টা নিয়ে অবশ্যই কথা বলবো। তার আগে আমি আপনাদেরকে দেখাই দিই যে স্ট্যান্ড বাই ভোল্টেজটা আপনারা চেক করবেন কোথায় এবং কিভাবে। তো এখন এই জায়গাটাতে আপনার মাদারবোর্ডে যখন আমরা বোর্ড ভিউয়ে যাব, তখন এখান থেকে প্রত্যেকটা জায়গা এখানে এই যেমন এই কয়েল, এই কয়েল, এই যে কয়েলগুলো আছে, কোন কয়েল কি কাজে ব্যবহার হয়েছে সেটা কিন্তু বোর্ড ভিউয়ে একদম স্পষ্টভাবে লেখা থাকে। যেখান থেকে আপনি যদি মাদারবোর্ড, এখানে মাদারবোর্ডের যদি কোনো কিছু আমি নাও চিনে থাকি, যে আমি যদি না বুঝতে পারি, আমি যখন বোর্ড ভিউয়ে যাব, বোর্ড ভিউ কিন্তু বলে দিবে যে এইখানে এই মসফেটটা কেন ব্যবহার করা হয়েছে, এই মসফেটটা কিসের, এই চিপটা কিসের, এগুলো ডিটেলস আপনি দেখতে পাবেন, যেটা ডায়াগ্রামেও দেখা যায় না। এর জন্য মাদারবোর্ডের কাজ করার সময় অবশ্যই অবশ্যই বোর্ড ভিউ দেখে কাজ করতে হবে। প্রত্যেকটা রেজিস্টরের হিসাব, এখানে যত রেজিস্টর আছে প্রত্যেকটা রেজিস্টরের হিসাব আপনি কিন্তু পাবেন, এবং কোনো একটা রেজিস্টর যদি প্রবলেম হয়ে যায় তাও কিন্তু মাদারবোর্ডটা no display হয়ে যেতে পারে। তো এই ভিআরএম চিপটা আমরা তো চেঞ্জ করছি, ভিআরএম চিপটা আমি এখানে রাখছি, আপনাদেরকে এখান থেকে দেখাই দিই। এটার উপরে রাখলাম, দেখেন আমি যে চিপটা লাগাইছি আমি ওই চিপের উপর পাশেই রাখছি, দেখেন একই চিপ 95858। তো এটা হলো চিপ, এইখানে যে চিপটা ছিল ভিআরএম চিপ, এটা ছিল হচ্ছে এইটা। তো এটাকে আমরা রিপ্লেস করে এটা লাগাইছি। এখন কেন লাগালাম, যখন আমরা কোর সেকশনে ভোল্টেজটা তৈরি হচ্ছিল না সেই কারণে লাগাইছি। আচ্ছা, আমি এখানে যে স্ট্যান্ড বাই ভোল্টেজের কথা বলতেছিলাম, সেই স্ট্যান্ড বাই ভোল্টেজগুলো আমরা দেখব কীভাবে। বোর্ড ভিউ থেকে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি স্ট্যান্ড বাই ভোল্টেজ, তারপর আপনার 5 volt stand by, 3 volt stand by, 5 volt dual, এই ভোল্টেজগুলো বোর্ড ভিউ থেকে একদম ক্লিয়ার দেখা যাবে। সব ভোল্টেজ যদি ঠিকঠাক থাকে, ভিআরএম চিপের যদি এই কোর সেকশানে ভোল্টেজ তৈরি না হয়, তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই কী চেক করতে হবে, এই ভিআরএম চিপের রিকোয়ারমেন্টস, যে তার যে রিকোয়ারমেন্টস আছে সেটা ঠিকঠাক আছে কিনা। এখানে রিকোয়ারমেন্টসের যদি কোনো মিসিং হয় তাহলে কিন্তু এখানে কোর ভোল্টেজ মানে সিপিইউর জন্য যে ভোল্টেজটা, তো এই ভোল্টেজটা তৈরি না হলে ডিসপ্লে আসবে না। তাহলে আমাদেরকে এর যে বেসিক রিকোয়ারমেন্টস আছে সেগুলো চেক করতে হবে।
তো এই চিপটার আমি পিন ডিটেলসগুলো, পিনগুলো আমি দেখতে পাবো সহজ হবে কোথায়। এই যে বোর্ড ভিউ আমি যেটা বলতেছিলাম, এটা হলো কত DAU1। তো এই DAU1 এইটা এবং এটার লোকেশান যেটা ঠিক এভাবে রাখো, কোনো অসুবিধা নাই। এটার লোকেশান এবং হচ্ছে ডায়াগ্রামের হচ্ছে এই যে DAU1, তার মানে এই যে চিপ, তো এই চিপের কোন পিনে কোন কাজ হবে সেটা এখানে ইন ডিটেলস আপনারা দেখতে পাবেন। আর বোর্ড ভিউ থেকে আমরা কি সুবিধা পাবো, বোর্ড ভিউ থেকে কোন রেজিস্টার কোথায় আছে পজিশনটা আমরা খুব সহজে বুঝতে পারবো। তো এই জন্য এই মাদারবোর্ডগুলোকে সার্ভিস করার সময় বোর্ড ভিউয়ের প্রয়োজনীয়তাটা অনেক বেশি এবং খুব সহজ হয়। আমরা চলে যাব ক্যামেরাতে ভিআরএম চিপের কাছে। এখন এই চিপের আমরা কি দেখব, আমরা 24 নম্বর পিনে চেক করব হচ্ছে কত ভোল্ট, 5 ভোল্ট, ঠিক আছে। আচ্ছা, আমরা একটু এই জায়গাটা সুন্দর করে যতটুকু এইভাবে দেখাবো, হ্যাঁ এইভাবে আমরা থাকবো। আমরা দেখব হচ্ছে 24 নম্বর পিন। তো আমরা পিন পাইছি কয়টা, এ পাশে 13, এ পাশে 13, 26। তাহলে আমাদের পিন হচ্ছে এটা 26, এটা 25 আর এটা হলো 24, ঠিক আছে। তো আমরা 24 নম্বর পেজে এবার মিটারটা একটু দেখব। মিটারে এটা হলো 5 ভোল্ট, এটা আসতে হবে এই চিপে। 5 ভোল্ট এমনভাবে দেখাবো আমরা যেন মিটার এবং চিপটা একই সাথে আসে। তো আমরা চিপ এবং হলো দেখেন এটাতে হচ্ছে 24 নম্বর পিনে 5 ভোল্ট, এটা কিন্তু আসছে। তো একটা রিকোয়ারমেন্টস ভিআরএম চিপের এটা কিন্তু পূরণ হলো। এখন আমরা দেখব কত, 32 নম্বর পিন। এই যে 26, 27, 28, 29, 30, 31, 32, এই 32 নম্বর পিনে কত থাকবে, 12 ভোল্ট থাকবে। 11.85 এই ভোল্টেজটা আসছে, 11.84 মানে 12 ভোল্ট। এবং হচ্ছে আমরা পিনটাও দেখাবো, এই 32 নম্বর পিনে চলে আসলো হচ্ছে 12 ভোল্ট। তাহলে ভিআরএম চিপের কিন্তু আমরা দুইটা রিকোয়ারমেন্টস আমরা কিন্তু পেয়েছি। আমরা চিপটাকে দেখাবো, এই চিপটা হচ্ছে আমাদের সেই চিপ। তাহলে আমরা দুইটা রিকোয়ারমেন্টস পেয়ে গেলাম। এরপরে আমরা দেখব কি অ্যানাবল। তো অ্যানাবলটা দেখব হলো আমরা 8 নম্বর পিনে আমরা চলে যাব অ্যানাবলটা। তাহলে সেক্ষেত্রে আমাদের এটা 13 নম্বর পিন, 13, 12, এখানে হবে 11, 10, 9, 8। এই 8 নম্বর পিনে 2.93। এই ভোল্টেজটা হচ্ছে অ্যানাবল ভোল্টেজ, মানে এই চিপটা অ্যাক্টিভ হবে। অ্যানাবল যদি না পায় তাহলে চিপটা অ্যাক্টিভ হবে না। 2.94 মানে 2.93 এই ভোল্টেজটা আসতে হবে অ্যানাবল পিনে। তো অ্যানাবল এই ভোল্টেজটা যদি না আসে তাহলে সেক্ষেত্রে আমরা কি চেক করব, আমরা চেক করব হলো বোর্ড ভিউ, যে এখানে এই যে 8 নম্বর পিনে যে অ্যানাবলটা আসতেছে, এইখানে যে আমরা রেজিস্টরগুলো দেখতে পাচ্ছি, এই যে DAR23 এবং DR19, তো এই রেজিস্টরগুলো কোথায় কোন লোকেশনে আছে এইটার পজিশনটা যদি আপনি এইভাবে দেখেন, ঠিক এইখানে এবার আমরা যখন দেখাবো, আমরা এইভাবে, হ্যাঁ এইভাবে দেখাতে গেলে আমরা পজিশনটাকে কিন্তু পেয়ে যাব খুব সহজে, যে এখানকার পজিশনটা কোন জায়গায় কোন রেজিস্টারটা হবে, মানে রেজিস্টারটা এখানে এখানে নাকি এই পাশে আছে, সেই লোকেশনটা আমরা খুব সহজে ধরতে পারবো। আচ্ছা, আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে বলি, যদি এই মাদারবোর্ডে এখানে ভিআরএম চিপটা আমরা দেখাবো, যদি এই চিপটাতে আপনার এই জিনিসগুলো থাকার পরেও এখানে কোর ভোল্টেজ মানে সিপিইউ কোর ভোল্টেজ তৈরি না হয়, সিপিইউ কোর ভোল্টেজ মানে কোনটা দেখেন 1.03, তো 1.1, 1.02, 03 এই ভোল্টেজগুলো আসবে। এই ভোল্টেজগুলো যদি না আসে তাহলে আমরা বেসিক এই তিনটা জিনিস তো দেখলাম, দেখার পরেও যদি কোর ভোল্টেজ তৈরি না হয় তাহলে অবশ্যই অবশ্যই আমরা কি দেখব, ডাটা ক্লক অ্যালার্ট। এই তিনটাই ভিআরএম চিপের আপনি বোর্ড ভিউ থেকে দেখতে পারেন, আবার কি থেকে দেখতে পারেন, আপনি ডায়াগ্রাম থেকেও দেখতে পারেন। এই যে ভিআরএম চিপের ডাটা ক্লক অ্যালার্ট, এই ডাটা ক্লক অ্যালার্টটা কি পজিশন এখানে আসতেছে কিনা, এটা ভিসিসিএসটি যে ভোল্টেজটা আছে সেই ভোল্টেজটা কিন্তু পুল আপ করা থাকে। আপনারা এই ভোল্টেজটা মিসিং যদি হয়, এই যে ডাটা ক্লক অ্যালার্ট এই ভোল্টেজটা যদি মিসিং হয় তাহলে আপনি কোনোদিন কোনো অবস্থাতেই, আমরা একটু প্রসেসরের দিকে এইভাবে দেখাই, কোনোদিন আপনি যে এইচডিএমআই পোর্ট দিয়ে যে আমি ডিসপ্লেটা নিচ্ছি এই ডিসপ্লেটা কিন্তু কখনোই আসবে না। সো আমাদের এই 24 এবং 32 নম্বর এবং এনাবল পিনের ভোল্টেজ দেখার পরেও যদি ডিসপ্লে না আসে তাহলে অবশ্যই অবশ্যই আমরা ডাটা ক্লক অ্যালার্টটা চেক করব, তাহলেই হবে। এরপরেও যদি কোর ভোল্টেজটা তৈরি হয় কিন্তু ডিসপ্লে না আসে তাহলে আমরা কী কী করতে পারি, আমরা যে কাজগুলো করতে পারি সেটা হলো আমরা বায়োসটা প্রোগ্রাম করতে পারি, তারপরে আমরা পাওয়ার গুডগুলোকে দেখতে পারি, মাদারবোর্ডের আইও এবং পিসিএস এবং সিপিইউ রিসেট হচ্ছে কিনা, মানে এই সিপিইউটা রিসেট হচ্ছে কিনা সেটা চেক করতে পারি, র্যামটা রিসেট হচ্ছে কিনা সেটা চেক করতে পারি। এই রিসেটগুলো হতে হবে, না হলে কিন্তু ডিসপ্লে আসবে না মাদারবোর্ডে। আর ফাইনালি এই যে 24 মেগাহার্টজের যে ক্লক, সেই ক্লকটা কিন্তু অ্যাক্টিভ হতে হবে। এই অ্যাক্টিভটা যদি না হয় তাহলে আপনি কিন্তু ডিসপ্লে দেখা কোনোদিন পাবেন না। তো আলহামদুলিল্লাহ পীরগঞ্জ থেকে আসা, রংপুর পীরগঞ্জ থেকে পাঠানো আশিক ভাইয়ের মাদারবোর্ডটা কিন্তু এখন একদম ঠিকঠাক রানিং অবস্থাতেই আছে। তো আমরা এই মাদারবোর্ডটা পাঠাই দেবো, আমরা মাদারবোর্ডটা হয়তো আগামীকালকে টেস্ট করে পাঠিয়ে দেবো। আর এই মাদারবোর্ডটা নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম আপনারা দেখছেন যে মাদারবোর্ডটা নিয়ে গত আমি 2 দিন আগে যখন একটা ভিডিও করছিলাম তখন আমি মাদারবোর্ডটাকে দেখাচ্ছিলাম যে এই মাদারবোর্ডটা আমাদের কাছে আসছে নো ডিসপ্লেতে, এখনই কিন্তু সেই মাদারবোর্ডটা রানিং অবস্থাতে আছে। আর আপনারা যদি এই ভিডিওটা না দেখে থাকেন, ঠিক 2 দিন আগে আমি টাইটেল দিছিলাম, যেটা আমি ডেসক্রিপশনে অথবা আই বাটনে দেবো, মাদারবোর্ড সার্ভিসিং repair টিপস দিয়ে দিয়েছিলাম। তো এখানে একটা মাদারবোর্ড আমি দেখাইছিলাম, এটা হচ্ছে আপনার এমএসআই এর মাদারবোর্ড B450 motherboard, যেটা বাড্ডা থেকে পাঠাইছে। এই মাদারবোর্ডটা নিয়েও আমি ভিডিও করব। এই মাদারবোর্ডটা উইন্ডোজের লোগো আসলে হ্যাং করে, এরকম একটা প্রবলেম ছিল। আলহামদুলিল্লাহ এই মাদারবোর্ডটা ঠিক হয়ে গেছে। এরপরে আমি চেষ্টা করব এটারও ভিডিওটা পোস্ট করার জন্য। এই মাদারবোর্ডটা তো ঠিকঠাক হয়ে গেছে। তো ভিআরএম চিপ, এই যে এটা হলো সেই ভিআরএম চিপ, এই চিপটা আমরা চেঞ্জ করছি। তো এই চিপটা চেঞ্জ করলে মাদারবোর্ডটা কিন্তু ঠিক হয়ে গেছে। তো আমি যে জিনিসটা বলছিলাম যে আমরা অনেক সময় মাদারবোর্ড পাই, যে মাদারবোর্ডগুলো আমরা রেডি করতে পারি না, এটার সমস্যা হলো অনেক সময় এই মাদারবোর্ডগুলো আমরা হিট পাই, মানে অনেকে এগুলোতে এই যে চিপসেটগুলোতে এই হিটসিং খুলে, আপনার হিটসিং খুলে কি করে হিট দেয়, তারপর আইও চিপে হিট দেয়, এই সব জায়গাগুলোতে হিট দিয়ে ফেলে।
মাদারবোর্ড যখন হিট দেওয়া হয়ে যায় তখন কিন্তু, মানে হিট দেওয়া বলতে হট গান দিয়ে হিট দেওয়া, হিট দিলে তখন এই মাদারবোর্ডগুলো কিন্তু সহজে স্টেবল হয় না, মানে রানিং করা যায় না। আর এই মাদারবোর্ডগুলো কাজ করা অনেক সহজ সুবিধা হয়, সেটা হলো মাদারবোর্ড আপনাদেরকে যেটা বলতেছিলাম, মাদারবোর্ডের যদি আপনি বোর্ড ভিউ দেখেন তাহলে সেক্ষেত্রে কোথায় কোন ভোল্টেজটা আছে সেই ভোল্টেজগুলো খুব সহজে আপনি ট্রেস আউট করতে পারবেন যে এই কম্পোনেন্টসটা এখানে আছে, এখানে এই ভোল্টেজটা তৈরি হওয়ার দরকার, সেই ভোল্টেজটা তৈরি হচ্ছে না, তাহলে আমাকে এই জিনিসটা চেক করতে হবে। তো no power এর ক্ষেত্রে কিন্তু আমরা স্ট্যান্ড বাই ভোল্টেজটা তৈরি হচ্ছে কিনা সেটা দেখব, সেই সাথে আরটিসি সেকশনটা দেখব যে 32.7 কিলো হার্টজের ফ্রিকোয়েন্সিটা জেনারেট হচ্ছে কিনা সেটা দেখব। সেটা তৈরি হওয়ার পরে যদি অন না হয় তাহলে আইওর রিকোয়ারমেন্টস দেখব। তো অনেক ভাই তো আমাকে আইওর উপরে আপনার হচ্ছে এই ভিডিও তৈরি করার কথা বলছেন, আমি রিসেন্ট করব আইওর উপরে বেশ কয়েকটা ভিডিও, যেগুলো আইওর মানে একদম অন না হলে কোন কোন পিন চেক করবেন, আবার অন হওয়ার পরে যদি ডিসপ্লে না আসে পাওয়ার গুডের ক্ষেত্রে কোন কোন পিন চেক করবেন, সেই জিনিসগুলো নিয়ে আমি রিসেন্ট 2-3টা ভিডিও করব আইওর উপরে। বায়োসের উপরে বলছেন, আমি বায়োসের উপরে অলরেডি আজকে একটা ভিডিও দিয়েছি, যেটা হলো ল্যাপটপের বায়োসের কয়েকটা আপডেট জেনারেশনের বায়োস নিয়ে। তো সেই ভিডিওটা আপনারা না দেখে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন। এটাই ছিল আশিক ভাইয়ের পাঠানো পীরগঞ্জ রংপুর থেকে পাঠানো মাদারবোর্ডের ভিডিও। চেষ্টা করলাম আপনাদেরকে একটা বেসিক ধারণা দেওয়ার জন্য। তারপরেও কোনো কিছু যদি মিস হয়ে থাকে আপনাদের এই মাদারবোর্ড সম্পর্কে যদি কোনো সেকশন নিয়ে জানার থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।